আবারও চলে এলাম নিউ সাগর জুয়েলার্সের তরফ থেকে কিছু Light Weight এর উপরে নেকলেস কালেকশন নিয়ে। জাস্ট কালেকশন গুলো দেখে নিন। জাস্ট তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম থেকে নেকলেস কালেকশন রয়েছে। এটা একটু হেভিয়ার সাইডে গেছে, সাত গ্রাম সাতশোতে রয়েছে। জাস্ট চোকারটা ফুল সেট, ওপরে গলারটা। তারপর আবারও চলে আসে হালকার উপরে Light Weight চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে রয়েছে। এটা রয়েছে ছ গ্রামের মধ্যে, এটা রয়েছে আপনার ছ গ্রামের মধ্যে। আহ, এখানে দেখে নিন, আহ, এটা রয়েছে আপনার তিন গ্রাম, জাস্ট তিন গ্রামের মধ্যে নেকলেস রয়েছে, মিনি নেকলেস। এইগুলো রয়েছে আপনার ওই আহ, সাড়ে তিন গ্রাম, তিন গ্রাম তিনশো মতো রয়েছে। এটা রয়েছে আপনার পাঁচ গ্রাম সামথিং এর রয়েছে এটা। আরো দেখে নিন, এখানে তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে সব নেকলেস গুলো যা দেখছেন তিন থেকে চার গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এরপরে চলে আসি, এখানে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা চোকার কাম নেকলেস হিসাবে ব্যবহার হয়, আপনি চাইলে চোকার হিসাবেও পড়তে পারেন, নেকলেস হিসাবেও পড়তে পারেন, মাত্র তিন গ্রামে। নিচেরটা রয়েছে মাত্র, এত বড় নেকলেসটা, এত বড় ডিজাইনের নেকলেসটা মাত্র পাঁচ গ্রাম। এরপর আবারও চলে আসে, এখানে ময়ূর নেকলেস রয়েছে, এটা সাড়ে পাঁচ গ্রাম ওয়েটে এত বড় ডিজাইনের ময়ূর নেকলেসটা পুরো গলা ভর্তি হয়ে যাবে। সোনার দামে অনুযায়ী সেই অনুযায়ী আপনাদের কথা চিন্তা করে এত হালকা ওয়েটে বানানো। এটা রয়েছে মাত্র তিন গ্রামে, উপরে এটা রয়েছে মাত্র পাঁচ গ্রাম, আহ, পাঁচ গ্রামে। তো জাস্ট ডিজাইন গুলো দেখে নিন। আর আপনাদের এইগুলো জিনিসগুলো দেখতে গেলে আমাদের Salt Lake store, store number three, C K মার্কেটের নিউ সাগর জুয়েলার্স এবং কেষ্টপুর মিলন বাজারে আমাদের সেকেন্ড স্টোর রয়েছে। তো সেখানে আসুন এই অফারগুলো অ্যাভেল করার জন্য।